টিপিবি থেকে প্রাপ্ত টাকা উদ্ধারের দাবিতে দেশের বিভিন্ন প্রান্তের ভুক্তভোগীরা একজোট হয়েছেন। তারা জানিয়েছেন, টেকঅফ, হাজী, স্বপ্ন সহ যেসব প্রতিষ্ঠান টিপিবির সঙ্গে সংশ্লিষ্ট তাদের সহায়তায় টিপিবির প্রাপ্ত অর্থ উদ্ধারে আন্দোলন চলবে।
আমরা আজকে এখানে একত্রিত হয়েছি আমাদের একটা দাবিতেই, সেটা হলো আমরা যারা ওটিএ প্ল্যাটফর্ম থেকে টিকিট করেছি যে সকল এজেন্সিগুলো, তারা এখন বিরাট বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছি। আমাদের সাথে সাথে আমাদের নিকট থেকে যে সকল প্রবাসী ভাইয়েরা টিকিট ক্রয় করেছে তাদের টিকিটও বর্তমানে ঝুঁকির মুখে রয়েছে। কারণ ওটিএ প্ল্যাটফর্ম আমাদের ব্যানারে উল্লেখ রয়েছে, টিবিপি, ফ্লাইফার, ফ্লাইট এক্সপার্ট, পরপর তিনটা বড় বড় বাংলাদেশের ওটিএ প্ল্যাটফর্ম পালিয়ে গিয়েছে। তো তাদের থেকে আমরা যে সকল ট্রাভেল এজেন্সি ভাইরা তাদের থেকে টিকিট নিয়ে আমরা টিকিট সেল করতাম, তারা পালিয়ে যাওয়াতে আমাদের টিকিটগুলো ঝুঁকির মুখে পড়েছে। বর্তমানে হাজী, প্রমা, স্বপ্ন ট্যুর এবং টেকঅফ আমাদেরকে এক ধরনের হুমকি দিচ্ছে যে তারা আমাদের এই টিকিটগুলো রিফান্ড করে ফেলবে। কিন্তু আয়াটার রুলসে রয়েছে যে যদি কোনো টিকিটের প্রিন্টেড কপি কাস্টমারের হাতে পৌঁছায় তাহলে সেই টিকিট কপি রিফান্ড একমাত্র কাস্টমারের ক্লায়েন্টের জানানো সাপেক্ষে এই টিকিটটা রিফান্ড করা যাবে। এছাড়া কোনো প্রকারের এটা রিফান্ড নেওয়া আইনত বৈধতা নেই, আয়াটারও কোনো বৈধতা নেই। এজন্য আমাদের সকলের একটাই দাবি যে যে সকল যাত্রীদের টিকিট কপি তাদের হাতে রয়েছে সেই সকল টিকিট কপি কোনো প্রকারের হাজী, প্রমা, স্বপ্ন ট্যুর বা ডাইনামিক বা ফ্লাইফার, এরা ফ্লাইফারের যে সকল টিকিট এগুলা কেউ যেন কোনো প্রকারের টেকঅফ কোনো টিকিট যেন রিফান্ড না নেয়। আমাদের মূল দাবি হচ্ছে টিকিট যেন রিফান্ড না নেয়, টিকিট যেন ক্যান্সেল না করে, এটাই হলো আমাদের প্রধান দাবি।
বক্তারা বলেন, টিপিবির এখনো বহু সম্পদ দেশে রয়েছে, সেসব সম্পদ বাজেয়াপ্ত করে সরকারের মাধ্যমে ক্ষতিগ্রস্তদের পাওনা টাকা পরিশোধ করতে হবে।
আমরা সবাই এখানে ভুক্তভোগী, আমরা ভিকটিম, আমরা আসলে অনেক বড় প্রতারণার শিকার। আমরা সাধারণ প্রবাসীদেরকে নিয়ে কাজ করি। আমাদের কিছু টিকিট ক্রয় বিক্রয়ের মাধ্যমে আমরা আমাদের জীবিকা নির্বাহ করি। আমরা বিগত দিনে কিছু অনলাইন প্রতিষ্ঠান যেমন ফ্লাইট এক্সপার্ট, তারপর ফ্লাইফার, ট্রাভেল বিজনেস পোর্টাল TBP, এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে আমরা বিভিন্নভাবে অনলাইন থেকে টিকিট পারচেস করে গ্রাহকদেরকে সেবা দিয়ে আসছিলাম। আমরা একটা টাকাও বাকি রেখে তাদের কাছ থেকে কোনো টিকিট করার কোনো সুযোগও ছিল না। এমতো অবস্থায় তারা অনেক গ্রাহকের শত শত ট্রাভেল এজেন্সি তাদের আন্ডারে ছিল, তারা আমাদেরকে অনলাইনে টিকিট ব্যবসার সাথে জড়িত করে এখন তারা দেখা গেছে যে শত শত কোটি টাকা এখন তারা পালিয়ে গিয়েছে, তাদের অফিস তালা, তাদের কর্ণধাররা এখন বিভিন্ন জায়গায় পালিয়ে গেছে, দেশের বাহিরেও নাকি শুনলাম চলে গিয়েছে। এখন আমরা অসহায় অবস্থা হয়ে পড়েছি। ছোট ছোট যারা ট্রাভেল এজেন্সি, আমরা উদ্যোক্তা, আমরা এখন পথে বসতে চলেছি।
তারা আরও হুঁশিয়ারি দেন, যদি টেকঅফ, হাজী বা স্বপ্ন কর্তৃপক্ষ টিকিট রিফান্ডের নামে পুনরায় অর্থ গ্রহণ করে, তবে তাদের টিপিবির সহযোগী এবং আন্দোলনের প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করা হবে।
আমরা এখানে দাঁড়াইছি হচ্ছে মূলত টিপিবির ট্রাভেল বিজনেস পোর্টালের প্রতারণা নিয়ে। আমাদের থেকে এই পরিমাণ টাকা আত্মসাৎ করে নিয়ে যাওয়ার পরও এখনও কোনো news, কোনো টেলিকাস্ট, কোনো ধরনের কোনো ভালো news আমরা পাই নাই যে সরকার কোনো পদক্ষেপ নিছে। এখনও পর্যন্ত আমরা কোনো news এরকম পাই নাই। আমরা চাই সরকারের জরুরি কোনো পদক্ষেপ হোক। হাজার হাজার ট্রাভেল এজেন্সি পথে বসে গেছে, তাদের সংসার নিয়ে পথে বসতে হবে, এছাড়া কোনো উপায় নাই। এখন এই টিকিটের টাকা দ্বিতীয়বার দেওয়ার মতো সামর্থ্য আমাদের কারোই নাই, কারণ এই টিকিটের টাকা আমরা হয়তো সামান্য কিছু প্রফিটের বিনিময়ে যাত্রী থেকে টিকিট পেমেন্ট নিয়ে আমরা টিকিটগুলো ইস্যু করছি, কিন্তু এত পরিমাণ টাকা ক্যাশ কারো কাছেই নেই যে টিকিটগুলোর টাকা আমরা দ্বিতীয়বার পেমেন্ট করে টিকে থাকবো বা এখানে দাঁড়াবো, ব্যবসা চালায় রাখবো। এই ক্ষেত্রে আমরা সরকারের চাই, মন্ত্রণালয়ের দিক নির্দেশনা চাই এবং মন্ত্রণালয় এটার দিকে হাত দেখ, নজর দেখ, অ্যাটাব এটার দিকে নজর দেখ, সিভিলিয়েশন এটার দিকে যাতে পদক্ষেপ নেয়, আপনার মোকার যাতে এটার দিকে পদক্ষেপ নেয়। আমরা চাই অতি দ্রুত এটার একটা পদক্ষেপ হোক, জানি একটা টিকিটও রিফান্ড না হয়। একটা টিকিটও যদি আর রিফান্ড হয় তাহলে আমাদের এখানে পথে মন্ত্রণালয়ের সামনে অনশনে বসতে হবে, এছাড়া আমাদের কোনো গতি থাকবে না। আর যে টিকিটগুলো রিফান্ড হয়েছে এটার দায়ভার অবশ্যই তাদের নিতে হবে জরিমানা সহকারে।
সমাবেশে স্লোগান দেয়া হয়, এক টিকিটের টাকা দুইবার দেব না, এজেন্সির ক্ষতি হলে দেশ যাবে রসাতলে, সিন্ডিকেটের অনিয়ম বন্ধ করো করতে হবে এবং প্রবাসীদের রক্ষা করো, টিকিট রিফান্ড বন্ধ করো।